পুরোপুরি শিরক মুক্ত হইতে হবে, পুরোপুরি শিরক মুক্ত হইতে হবে। ইতিবাচকটা বললাম তৌহিদের বাস্তবায়ন, আর নেতিবাচক হচ্ছে, আর কালেমা তাইয়্যিবাতে দুটো আছে, পজিটিভ আছে আর নেগেটিভ আছে। আগে নেগেটিভ না আগে পজিটিভ? লা ইলাহা আগে আছে, তারপরে ইল্লাল্লাহ। লা ইলাহা এসব নেই, দরগা দুর্গা নেই, গাছের পূজা নেই, সূর্য চন্দ্রের পূজা নেই, তারকার পূজা নেই, সৃষ্টির পূজা নেই, হ্যাঁ জীবিত মৃতের পূজা নেই, কেউ দিতে পারে না, কেউ সৃষ্টিকর্তা নাই, সুতরাং কেউ হায়াত মতের মালিক না, কেউ ভালো মন্দের মালিক না। জি, লা ইলাহা ইল্লাল্লাহ। জি, আগে ক্লিন করতে হয়, আগে পরিষ্কার করতে হয়, তারপরে সাজাইতে হয়, পরিষ্কার করতে হয় তারপরে সাজাতে হয়। এই যে ক্লাসরুমটাকে সাজানো হয়েছে, হ্যাঁ চেয়ার টেবিল দিয়ে, তো যদি ময়লা আবর্জনা পড়েই থাকতো, পড়েই আছে, ক্লিনটা পরে করবো। ক্লিনার যদি বলতো ক্লিন পরে করবো, আগে চেয়ারগুলো বিছিয়ে নিই, টেবিলটা সাজিয়ে নিয়ে, আর এই ক্যামেরা ট্যামেরা সব লাগিয়ে নিই, তারপরে ক্লিন করবো। তো ওকে বলতে যে জ্ঞানী না বোকা বলতেন? হ্যাঁ, আগে ক্লিন করতে হবে, আগে এই মগজকে দরগা দুর্গা মুক্ত করতে হবে, জিলানি আর চিস্তি মুক্ত করতে হবে, খাজা মুক্ত করতে হবে, শাহজালাল শাহপরান মুক্ত করতে হবে। বোঝা গেছে? যেমন আপনি মূর্তি থেকে মুক্ত করে, মূর্তি পূজা থেকে, তেমন আপনাকে এই দরগা পূজা পীর পূজা থেকে মুক্ত করতে হবে, অন্ধভক্তি থেকে মুক্ত করতে হবে, বেদাত থেকে মুক্ত করতে হবে। এগুলো হচ্ছে ক্লিন করা। আর তারপরে তখন সাজাবেন তৌহিদ সুন্নত দিয়ে, তখন আপনার মগজকে সাজাবেন আপনি। জি, তো শিরক মুক্ত হলে যে আল্লাহ জান্নাত অবধারিত করবেন এবং জাহান্নাম হারাম করবেন, এই মর্মে আয়াত শুনে আপনাদেরকে সূরায়ে মায়েদার আয়াত নম্বর হ্যাঁ বাহাত্তর থেকে চুয়াত্তর আল্লাহ বলছেন, লাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা আল মাসীহু ইবনু মারইয়াম। ওরা কাফের হয়ে গেছে যারা বলেছে যে আল্লাহ হচ্ছেন মারিয়াম পুত্র মাসিহ, মানে আল্লাহর ক্ষমতা, হ্যাঁ ঈসার মধ্যে আল্লাহর পুত্র মানে আল্লাহর ক্ষমতা। খ্রিস্টানদেরকে আল্লাহ কাফের বলে আখ্যায়িত করেছেন। অনেকে খ্রিস্টানদেরকে কাফের বলতে চায়, ওরা আহলে কিতাব, ওরা কাফের না, ওই হিন্দু বুদ্ধিস্ট ওরা কাফের, আর ইহুদি খ্রিস্টান কাফের না। এরকম কিছু জেনারেল শিক্ষিত মুসলিম আছে, তাদের ঈমান ভঙ্গ করবে যদি এই আকীদা রাখে। কেউ যদি মনে করে যে ইহুদি খ্রিস্টান কাফের নয়, তাহলে সেই ব্যক্তি মুসলিম হতে পারে না, তাকে ঈমানের নবায়ন করতে হবে ইসলাম শিখে। জি, কালেমা তাইবাতে দুটো পার্ট আছে। যদি তৌহিদ, প্রথম কথা তৌহিদ নেই, তাদের একত্ব নেই, একত্ব নেই, ত্রিত্ববাদ বিশ্বাসী, আল্লাহর পুত্র সাব্যস্ত করেছে। আর তারপরে যদি বলেন যে তৌহিদ ঠিক আছে, লা ইলাহা ঠিক আছে, মোহাম্মদ রসুল কোথায় গেলেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল মানে ইহুদি খ্রিস্টান না, বলে যে ওটা আরবদের রসুল, আমাদের না।
উম্মিদের রসুল, রসুলুল উম্মি, তাহলে সেখানেও ফেল। তাহলে কি করে আপনি বলছেন তাদের কাফের বলা যাবে না? যেখানে ইসলামের একটা বিধান, কেউ যদি কোরবানি অস্বীকার করে সে মুসলিম না, কোরবানি নেই, অথচ সুন্নাতে মুআক্কাদা কোরবানি। হজ অস্বীকার করে কাফের। ওমরা অধিকাংশ ওলামারা বলছেন যে ওয়াজিব নয়, সুন্নাতে মুআক্কাদা, আর জীবনে একবারও উমরা, হজ শুধু ফরজ, তারপর কিন্তু উমরা অস্বীকার, আমি হজ মানি কিন্তু উমরা মানি না, তো কাফের হয়ে যাবে। তাহলে এমন সুস্পষ্ট সুন্নাতও কিছু আছে, সব সুন্নাত অস্বীকার করলে কাফের হয় না, কিন্তু কিছু সুস্পষ্ট সাব্যস্ত সুন্নাত, স্বীকৃত সুন্নাত আছে আর প্রকাশ্য সুন্নাত আছে, যেগুলি স্বীকার করলে কাফের হয়ে যায়। তাহলে কেউ যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে অস্বীকার করে ইহুদি খ্রিস্টান, তারপরে বলবে যে না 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 তাদের কাফের বলা যায় না। এর চাইতে মারাত্মক অবস্থা হচ্ছে আমাদের দেশীয় ধর্মের অবস্থা। সেটা কাফেরকে কাফের বলতে নেই, ছোটদের শুনেছেন না, কাফেরকে কাফের বলতে নেই। যে বলবে কাফেরকে কাফের বলতে নেই, ও মূর্খকে জিজ্ঞাসা করে তাহলে মুসলিম বলতে হবে? কারণ আল্লাহ দুই ভাগে ভাগ, ফামিনকুম কাফেরুন ওয়া মিনকুম মুমিন। আল্লাহ বলছেন মানুষ তোমাদেরকে সৃষ্টি করেছি আর তোমরা দুই ভাগে ভাগ হয়ে গেছো, কেউ কাফের হয়েছে কেউ মুমিন। তো যদি কাউকে কাফের বলতেন নাই তাহলে মুসলিম বলেন, হ্যাঁ, আর সেটাই আপনার বিশ্বাস, তাহলে আপনি আপনি নিজেই কাফের, তাহলে মানে মুসলিম হলেন না আপনি। কত অজ্ঞতা তাহলে কাজ করছে মুসলিম সমাজ আমাদের। তো আল্লাহ বলছেন যে ওয়াকাল আল মসিহ, অথচ মসিহ ঈসা আলাইহিস সালাম বলেছেন ইয়া বানি ইসরাইল, হে ইসরাইলের বংশধর, ইয়াকুব আলাইহিস সালামের বংশধর, শোনো, ওবুদুল্লাহ রব্বি ওয়া রাব্বাকুম, তোমরা এক আল্লাহর ইবাদত করো যিনি আমার রব তোমাদের রব, আমি তার পুত্র না, সন্তান না, আর আমি তার পার্টনার শরীকও না, বরং আমি তার বান্দা, আমার রব তিনি। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, শোনো যে আল্লাহর সাথে শরীক স্থাপন করবে তার জন্য জান্নাতকে আল্লাহ হারাম করেছেন। আর কি ওয়া মাওয়াহুন নার, জাহান্নাম হচ্ছে তার বাসস্থান। তাহলে শিরকে লিপ্ত হইলে জান্নাত হারাম, আর শিরক মুক্ত হলে জান্নাত অবধারিত, জাহান্নাম তখন হারাম হবে, জাহান্নাম হারাম হবে তখন, শিরক মুক্ত হইতে হবে। ওয়ালি জালিমিন মিন আনসার, আপনি ভাবিয়েন না যে শিরিক করব, মাজার পূজা করব, আর আমার বাবা তো আছে আমাকে সুপারিশ করার জন্য। জালেমের কোনো আনসার সুপারিশকারী নাই, এরা কোনো ক্ষেতের থাকবে না যাদের উপরে আশা করে বসে আছে যে বড় বড় জাহাজ নিয়ে আসবে। কোনখানে আছে, কোন ধর্মে জাহাজের কথা আছে? কোন একজন সাহাবী বলেছেন নবীর কথা তো বাদ দেন। এই যে মূর্খ সমাজকে এই চরমনাইয়ের পথভ্রষ্টরা বলছে যে আমাদের গৌস কুতুব অলি আউলিয়া অমুক গঙ্গোহী সাহেব আর অমুক সাহেব বড় বড় বিশাল বিশাল জাহাজ নিয়ে আসবেন আর ঘামের ওপর ভাসবে জাহাজ, আর জাহাজে উঠিয়ে নিয়ে গিয়ে জান্নাতের দরজা লাগিয়ে দেবেন। ওই মূর্খগুলোকে জিজ্ঞেস করেন যে একটি শুধু হাদিস দেখো, একটি হাদিস, কিয়ামত পর্যন্ত পারবেন। একজন সাহাবীর উক্তি দেখাও যে বড় বড় জাহাজ নিয়ে হাসরের মাঠে আবু হানিফা আসবে। আরে এদের কথা তো বাদ দাও, এরা তো আবু হানিফার মোকাল্লিদ। আবু হানিফা স্বয়ং আসবে, শাফি আসবে, মালিক আসবে, আহমদ আসবে, আরো এগিয়ে যাও, আবু বকর আসবে, ওমর আসবে, ওসমান আসবে, আলী আসবে। এইরকম একটি হাদিস দেখাও যে বড় বড় জাহাজ নিয়ে আসবে। তাহলে এই যে ধর্মকর্ম দেশে করছেন, কোন ধর্ম পালন করছেন? এই ধর্ম দিয়ে জান্নাত যাওয়া যাবে? এই ভ্রান্ত ধর্ম করে কখনো জান্নাত যাওয়া যাবে না, জাহান্নামের ইন্ধন হইতে হবে। আল্লাহর রাস্তে বোঝার চেষ্টা করুন, সংশোধনের চেষ্টা করুন। আর একটি প্রসিদ্ধ হাদিস সহিহ মুসলিম রয়েছে, ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহ হাররামা আলান নার, জাহান্নামকে আল্লাহ হারাম করবেন কার জন্য? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু মন্ত্র না, আমার ইলাহ নয় এগুলো, আমার ইলাহ রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যিনি মালিক তিনি। ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি কামনা করবে তার মাধ্যমে। তৌহিদের বাস্তবায়ন আর শিরক থেকে মুক্তি লাভ করে, শিরক থেকে দুনিয়ায় যদি মুক্তি লাভ করতে পারেন তাহলে আখিরাতে জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারবেন। সহজ কথা, যে দুনিয়ায় শিরক থেকে মুক্তি লাভ করতে পারলো, নাজাত পেল, সেই ব্যক্তি আখিরাতে হাসরের মাঠে জাহান্নাম থেকে নাজাত পাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। একটি খুব গুরুত্বপূর্ণ হাদিস না শোনালে হয় না। হাসর মাঠে সবচাইতে হালকা আযাব যার হয়েছে, হুকুম হয়েছে যে সবচাইতে হালকা আযাব জাহান্নামে, হালকা আযাব যাকে দেওয়া হবে তার কি করা হবে? হাদিস এর আগে শুনিয়েছি, একটা জাহান্নামের আগুনের স্যান্ডেল পরিয়ে দেওয়া হবে, না হয় খরম পরিয়ে দেওয়া হবে। আবু তালেবকে যেমন দেওয়া হয়, ওকে আল্লাহ ডেকে আবু তালেবের ক্যাটাগরির আরও কিছু তাহলে থাকবে থাকবে এই হাদিস প্রমাণ করে। শুধু আবু তালেব না, এই ক্যাটাগরির আরও কিছু আছে যাদের অপরাধ টপরাধ অন্য কোনো অপরাধ নেই, শুধু বড় শিরক করে মারা গেছে, বড় কুফরি করে মারা গেছে। আল্লাহ সর্বনিম্ন সর্বনিম্ন খুব হিতাকাঙ্ক্ষী ছিল ইসলামের, খুব নবীর হিতাকাঙ্ক্ষী ছিল, খুব মুসলিমদের হিতাকাঙ্ক্ষী ছিল, মুসলিমদের অনেক উপকার করেছে। অনেক অমুসলিম আছে, অনেক অমুসলিম আছে, আর সে কোনোদিন জেনা, মদ, খুন আর রাহজানি ইত্যাদি দুর্নীতি কোনো কিছুই করেনি, সততা ছিল। শুধু একটি অপরাধ কি ছিল? সবচেয়ে বড় অপরাধ কি? শিরকে আকবার, কুফরে আকবার। সর্বনিম্ন যার আযাবের হুকুম হবে তাকে আল্লাহ সম্বোধন করে বলবে, ইয়াকুলুল্লাহ তাবারাক ওয়া তাআলা আহওয়ান আহলিন নারে, আল্লাহ বলবে আচ্ছা বলো তো তুমি যে আজকে জাহান্নামে যাচ্ছ, লাউ কানাত লাকাদ দুনিয়া মা ফিহা, তোমাকে যদি সারা পৃথিবীর রাজত্ব দিয়ে দিই, সারা পৃথিবীতে যত ধনভাণ্ডার আছে, খনিজ সম্পদ সব দিয়ে দিলাম, দুনিয়ার মালিক বানিয়ে দিলাম, এখন তা মুফতাদে, তারপরে বললাম যে দাও দুনিয়ার মালিক বানিয়ে দিচ্ছি, কিন্তু তোমাকে জাহান্নামে দেবো, আর যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তো দুনিয়াটা আমাকে দিয়ে দাও, দিয়ে জান্নাতে চলে যাও। তো কোনটা অপশন নেবে? জাহান্নামে যাবে না দুনিয়াটা দিয়ে দিয়ে হ্যাঁ জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে? তুমি কি এই মুক্তিপণ দিয়ে দুনিয়া, পুরো দুনিয়ার মুক্তিপণ আমাকে দিয়ে দিয়ে জান্নাতে যেতে চাইবে? ফায়াকুল, সেই জাহান্নামী বলবে নাম। ফায়াকুল, তখন আল্লাহ বলবে হতভাগা, কাদ আরাদতু মিনকা আহওয়ানা মিনহা, তোমার কাছে সামান্য একটু কিছু চেয়েছিলাম, সামান্য একটা কিছু চেয়েছিলাম, বেশি চাইনি। সেটা কি? কখন? আনতা ফি সুলবে আ ইবনে আদম, সুলবে আদম, আদম আলাইহিস সালামের পিঠেই যখন ছিলে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে হ্যাঁ তার পৃষ্ঠদেশ থেকে, পিঠ থেকে আল্লাহ তার সন্তানদের রূহগুলিকে আল্লাহ নিলেন, গ্রহণ করলেন। ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম, Quran এ কারীমে আল্লাহ বলছেন সাক্ষী নিলেন। কি বলেছিলেন? আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের মালিক না? আমি তোমাদের প্রতিপালক না? আমি তোমাদের সৃষ্টিকর্তা রব না? আমি তোমাদের মাবুদ না? এই কথা বলেছিলাম। তখন তো হ্যাঁ বলেছিলে, কিন্তু দুনিয়া আসার পরে আবার দরগা দুর্গা পূজা কেন শুরু করেছিলে? কি কি শর্ত নিয়েছিলাম? যে আল্লাহ তুশরেকা ওয়ালা উদখিলুকান্নার, যদি শিরক না করো তাহলে জাহান্নামে কখনো দেব না। ফা আবাইতা ইল্লা শিরক, দুনিয়া আসার পরে শিরিক করা শুরু করলে, দুনিয়া এসে শিরিক করলে। আরে শুধু বলেছিলাম শিরকটা করিও না, শিরকটা করিও না, আমার প্রতি বিশ্বাসী হয়ে, আল্লাহ তুমি আমার মালিক, আল্লাহ তোমাকে আমি বিশ্বাস করি, আল্লাহ তুমি আমার মাবুদ, আল্লাহ তুমি আমার সৃষ্টিকর্তা, আমার হায়াত মতের সব কিছুর মালিক তুমি, তুমি দাতা, দুনিয়ার কেউ দিতে পারে না। এই কথাটাই শুধু চেয়েছিলাম। এই সামান্য কথা মানলেই তো হয়ে যেত। আজকে সারা পৃথিবীর সমস্ত কিছু দিয়ে তুমি নিজেকে রক্ষা করতে চাইছো, হবে না, হবে না, আর সেখানে ফিরে যেতে পারবে না। পাঁচ নম্বর উপায় জাহান্নাম থেকে বাঁচার, সেটা হচ্ছে তৌহিদ সম্পর্কে এবং তৌহিদ ভিত্তিক আমল সম্পর্কে জ্ঞান চর্চা করা, অর্থাৎ দিন ইসলামের নির্ভেজাল জ্ঞান অর্জন করা। ওই ভেজালযুক্ত মাদ্রাসায় পড়লে হবে না, যেখানে সুফিজমকে বলা হয় রুহানিয়াত, তাজকিয়া নাফস, আত্মার পরিশুদ্ধি, এর মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করেন। কোনো একটা পীরের তরবিয়ত নেবেন আপনি, তাহলে আল্লাহর সান্নিধ্য লাভ করবেন, আপনার রুহানি তরবিয়ত হবে। ওইসব মাদ্রাসায় পড়লে হবে না, আপনাকে কালাল্লাহ কালা রসুল পড়তে হবে। আল্লাহ কি বলেছেন ইসলাম সম্পর্কে, ইমান সম্পর্কে, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, সাহাবায়ে কেরামদের জামানায় কোন ইসলাম ছিল, সেই ইসলামটা পড়তে হবে। তাহলে আপনাকেও মাদ্রাসা আপনার জন্য, শিক্ষাঙ্গন আপনার জন্য, আপনার ছেলে মেয়ের জন্য, আপনার পরিবারের জন্য আপনাকে বাছাই করতে হবে যে আমি কোন মাদ্রাসায় পড়াবো আর কোনখানে গিয়ে আমি ইসলাম চর্চা করব। এখানে সৌদি আরব এসেছেন, ইসলামিক সেন্টারে, তৌহিদের দেশে মদিনার ইসলামের শিক্ষা দেওয়া হচ্ছে, মক্কার ইসলামের শিক্ষা দেওয়া হচ্ছে, Quran সুন্নাহর ইসলামের শিক্ষা দেওয়া হচ্ছে।
এই ইসলামের শিক্ষা বাদ দিয়ে এক শ্রেণীর হতভাগারা ঘরে ঘরে লুকিয়ে লুকিয়ে তাদের হ্যাঁ দলের সেখানে ইসলাম চর্চা করছে। একদল জঙ্গিবাদের ইসলামের চর্চা করছে, আর একদল চিল্লাবাদের ইসলামের, আরও আপনার সুফি পীর মুরিদের ইসলামের চর্চা করছে লুকিয়ে লুকিয়ে। কেন ভাই, কেন লুকিয়ে? আর ইসলাম পালন করলে লুকাবেন কেন? আমরা কেন লুকিয়ে বলি না? সারা পৃথিবীতে বলছি আর সাথে সাথে ছড়িয়ে যাচ্ছে। আল্লাহ ছাড়া কারো ভয় নেই কেন? তার মানে ভেজাল আছে। এই ভেজালযুক্ত ইসলাম চর্চা করলে জান্নাত পাওয়া যাবে, জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যাবে না। যদি জাহান্নাম থেকে বাঁচতে হয় ইলমুত তৌহিদ, তৌহিদের জ্ঞান অর্জন করতে হবে এবং সহি আমলের জ্ঞান অর্জন করতে হবে, সহি শুদ্ধ সালাত শিখতে হবে। নামাজ বেদাত দিয়ে শুরু করবেন, বেদাত দিয়ে শেষ করবেন, আর নামাজ পড়ার পরে লম্বা মোনাজাত ধরবেন, আর নামাজ পড়ার পরে কপালে হাত দেবেন, আর নামাজের শুরুতে আপনি ইক্তাদায়ত বিহাজাল ইমাম পড়বেন, নামাজের শুরুতে আপনি নামাইতো পড়বেন, আর আপনি এইরকম বহু বিদাত করতে থাকবেন, রোজা শুরু করে নামাইতান আসমা গাদান বলে এইসব বিদাত করতে থাকবেন, এদিকে মিলাদ করবেন, এদিকে কেয়াম করবেন, এই মরার খাবার করবেন, ভোজ করবেন, আর চল্লিশা করবেন, আর তারপরে আপনার কৌতুক ও তাবিজ তোমার করতে থাকবেন। এইসব করলে পাওয়া যাবে না। আপনাকে সহি দিন শিখতে হবে, তাহলে জান্নাতে যেতে পারবেন এবং জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারবেন। সূরা মুহাম্মাদের আয়াত উনিশ আল্লাহ বলছেন ফাআলাম, জ্ঞান অর্জন করো। ফাআলাম মানে জানো, জ্ঞান অর্জন করো। কি যে জ্ঞান অর্জন করতে, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা আয়াত পুরো রয়েছে, অন্য অন্য আয়াতে লা ইলাহা ইল্লাহু, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ। ফাআলাম, আগে জ্ঞান অর্জন করো, তৌহিদের জ্ঞান অর্জন করো। লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান অর্জন করো মানে লা ইলাহা ইল্লাল্লাহর দাবি কি? লা ইলাহা ইল্লাল্লাহর দাবি এই নয় যে আল্লাহ তুমি মাবুদ, তবে তুমি ওলি আউলিয়াকে অসাধারণ ক্ষমতা দিয়ে রেখেছো, তারা মরেও মরে না দিতে পারে। না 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 না, হ্যাঁ হে আল্লাহ তুমি মাবুদ আর তোমার ইসলাম একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে নাযিল করেছো, তার কাছ থেকে আমি শিখব। হ্যাঁ, তার Quran হাদিস ছেড়ে যাওয়া যে ইসলাম, সেই ইসলাম থেকে শিখব। তার সাহাবাই কেরামদের যে ইমান ইসলামী তরবিয়ত দিয়েছেন সেই ইসলাম নেব। সাহাবাই কেরামদের জামানার ইসলাম নেব, চোদ্দশো বছর আগে। আজকালকার মানুষের তৈরি করা ইসলাম নেব, যেটা এখান থেকে যেতে যেতে রাস্তায় ভেজাল ঢুকেছে, আর এখান থেকে ইরাক, ইরাক থেকে ইরান, ইরান থেকে আফগানিস্তান ও পাকিস্তান করতে করতে ভারত বাংলাদেশ যেতে যেতে এই ইসলামের বারোটা বেজে গেছে। সেই ইসলাম নিলে হবে না, খাঁটি ইসলাম, মদিনার ইসলাম তালাশ করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।